Good morning, welcome back to my channel. নতুন একটা সকাল, নতুন একটা দিন, আর লাভিং কৃষ্ণ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে নতুন একটা সকালে নতুন একটা ভিডিও শুরু করলাম। ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, সরস্বতী পুজো অ্যান্ড ভ্যালেন্টাইন্স ডে দুটো একসাথে, তার সঙ্গে আছে ব্ল্যাক ডে। ব্ল্যাক ডে একটা ন্যাচারালি সবাই বলতে কিন্তু ভুলেই যায়, ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন করে সবাই ব্ল্যাক ডেটা ভুলেই যায়। তো ব্ল্যাক ডের জন্য একটা লোকের মনে যতটা দুঃখ, বাড়িতে বাড়িতে সরস্বতী পুজো তার জন্য ততটা আনন্দ আজকের জন্য। তো সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। I hope সবার বাড়িতে, মানে যাদের ছেলেমেয়েরা পড়াশোনা করছে বা তা যাদের বাড়িতে পড়াশোনা বন্ধ তাদের বাড়িতেও হয়তো সরস্বতী পুজোটা এখনও রিচুয়ালভাবে হয়ে আসে। তো দেন সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর নতুন একটা ভিডিও চালু করলাম, শুরু করলাম এখান থেকে। সারাদিন প্রচুর ব্যস্ততার মধ্যে যাবে আজকে, because যেহেতু আমাদের গোটা সিদ্ধ আছে, সারাদিন প্রচুর ব্যস্ততার মধ্যে যাবে। জানি না ভ্লগটা কতটা কি নিতে পারবো, কতটা কি শ্যুট করতে পারবো। তো প্রচুর চান হয়ে গেছে, I mean Baban আর প্রচুর চান হয়ে গেছে, প্রচুর পুজোর রেডিটা, ও এটা ভীষণ ভালো পারে কিন্তু প্রচুর পুজোর রেডিটা করতে। হুম, কি বলো? তো ভাই বোন মেয়ে শাড়ি পরবে, রেডি হয়ে গেছে। ছেলে এখানে ধুতি পাঞ্জাবি পরে রেডি হয়েছে। আর বাকি সরস্বতী পুজোর যে শুরুয়াতটা আছে ওটা আমি স্নান করে এসে হাত দিচ্ছি। ঠাকুরমশাই এসে যাবে এবারে। হ্যাঁ বাবা,
সরস্বতী পুজোর দিন নিম পাতা হলুদ মাখতে হয়, এটা বহু পুরোনো দিন থেকে হয়ে আসছে। আমরাও ছোটোবেলায় প্রচুর মেখেছি, আর আমরা এখন এটাকে রেডি করে রেখেছি। বাট আমার পুচু মাখতে একদম মানে ইচ্ছাই নেই ওর, না মাখলেই ভালো হয়। জোর করে যেহেতু গায়ে একটু ঠেকাতে হয় তো আমি লাগিয়ে দিয়েছি। মানে দেখো খালি ও লাগাবে না, মানে সরে যেতে পারলেই হয় আর কি। যাই হোক, একটু লাগানোর নিয়ম, ও তো লাগিয়েছে, বাবান একদমই ছুঁয়ে দেখেনি। তো এটা নিম পাতাটা আমি যদিও পাইনি।
বাবান এখন এমন হয়ে গেছে, ভিডিও চালু করলেই হয় ও হাত ধরে নামিয়ে দেবে, নাহলে নিচু করে ওকে দেখাতে হবে। তো ছেলে রেডি হয়ে গেছে, এবার পুচু আমাকে একটু সাহায্য করে নিয়ে ও শাড়ি পরবে। বরাবর অনেক ছোট থেকেই ও শাড়ি পরে, আগে ছিল নিজের ছোট শাড়ি বাচ্চাদের যেগুলো হয় ওগুলো কিনে পরতো, বাট এখন একটু বড় হয়েছে তো দেন আমারই শাড়ি পরে। ব্যাস ব্যাস আর না। এবারে এসে আমি এখানে হাত দেবো, আর ততক্ষণ পুচু রেডি করুক, আমিও স্নানটা সেরে আসি। রেডি হয়ে গেছে বাবা, এই যে বলো হাই বলো, ভালো করে হাই বলো, আবার বলো। পুচু কিন্তু এই পুষ্পথালাটা পুচু সাজিয়েছে। হ্যাঁ নেই বাবা এখনো। আর এই যে ঠাকুরটা এনে জাস্ট বসিয়েছে এখানে। ও যেহেতু কাল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের একেবারে পুজোটা সেরে নিচ্ছি, যেহেতু দিনটা আজকে ভালো আছে, একসাথেই পুজোটা দেবো। আমার God family is too big, অনেক বড় ফ্যামিলি আমার এটা। ওখানে আছে গ্রাউন্ড ফ্লোরে আছে হচ্ছে লোকনাথ বাবা।
ঠাকুরটাকে আমি আমার শোকেসের ওপর থেকে এনে সিংহাসনে বসিয়ে রাখলাম। ঠাকুরমশাই আসতে এখনও দেরি আছে, ততক্ষণ আমি পুজোর জোগাড়টা টুকটুক করে করতে থাকি। মানে ঠাকুরটাকে সাজানো বাকি আছে, ফল কাটা বাকি আছে, পুজো সব কিছু পারে কিন্তু এতগুলো তো পারবে না না।
আমার আর শাড়ি পরার টাইম হয়নি, যেহেতু ঠাকুরমশাই,
তোমাদের ওইসব ঝামেলা তো নেই, কি কাঠি বাঁধা এসে, হ্যাঁ এইসব ঝামেলা তো নেই।
তো ঠাকুরমশাই এসে গেছেন, পুজোয় বসে গেছেন বলে আমার আর রেডি হওয়ার সুযোগ হয়নি। এই ঠিক আছে বিন্দাস, আমার তো আর লাগবে না। তো এনাদের রেডি করতে করতে হুম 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 এই যে হ্যাঁ তোমাকে তো দেখাবো, দেখেছো? ওকে দেখাতে হবে, ওকে দেখা যাচ্ছে, বাবাকে দেখো। হ্যাঁ তারপর আচ্ছা তোমার ড্রেসটা তো আজকে দেখালে না সবাইকে। এই দেখো ধুতি, হ্যাঁ এটাকে কি কোট বলে, জহর কোট আর কি শার্ট।
ইয়েটা কোথায় নেবো ভাই? কপুরটা?
ঠাকুরমশাই এসে গেছেন বলে আমি আর শাড়ি পরার টাইমটা হলো না, যেহেতু এখন প্রচুর আমার চাপ আছে। তো এই যে আমার ভ্যালেন্টাইন গিফটটা পরে নিয়েছি, কানেরটা পরলাম বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কি আতপ চাল আছে?
এই যে শোনো বাবা।
তোমার মেয়েকে গোলাপ সাদা ফুল আছে এখানে?
আর এটা হচ্ছে প্রচুর লুক, এই যে হেয়ার স্টাইল, এটা শাড়ি।
অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই ছোট থেকে হলুদ শাড়িই পরে, তো এবছর নিজেই চুজ করেছে রেড কিছু পরবো, তো পরে এই শাড়িটা। শাড়ি তো প্রচুর আছে, বাট ও ওর ক্যারি করার মতন এটাই ভালো।
এখানে ঠাকুরমশাই চলে এসেছেন আর ততক্ষণ উনি পুজোয় বসেছেন। আর যেহেতু ঠাকুরমশাই আসতে প্রচুরটা লেট হয়ে গেছে, প্রচণ্ড লেটও হয়ে গেছিলো, তো আমি ততক্ষণ যেহেতু ছেলেটাকে খাওয়াবো আর দুপুরে রান্নাটা করতে গেছিলাম। আর মনোজিৎ এখানে সমানে পুজোর এখানে বসে সব কিছু হেল্প করছিল।
দেখ কিরম বলছে, দেখ বা হ্যাপি Valentine's
দিদি চলে গেলে কাঁদবি।
Thank you.
day.
এদিকে এদিকে
Happy happy Valentine's Day.
এই রিটার্ন কর তুই তো কি। Thank you, bye bye, happy Valentine's day, thank you বল।
তুই ধরো, তুমি ধরো, thank you বলো। আয়।
দাও দাও দাও, এটা আমার আমার খারাপ হয়ে যাবে। টিং টং, এটা দিদিভাই লাগিয়ে নিক, হ্যাঁ, তারপর তুই আবার পকেটে লাগিয়ে এটা ফটো তুলবি, ঠিক আছে?
না, ওটা না, ওটা না, ওটা অন্য।
এটা হচ্ছে পুচুর ফাইনাল লুক। আয় ঘরে। এই যে আপনার সরস্বতী বলতে কিছু নেই? হ্যাঁ বল, আমি তো মূর্খ। চলে আয়, আয়, পুজো দেখতে হবে, আয় আয় পুজো দেখতে হবে, আয়। শুরু হয়ে গেছে, বাট এখনো দুপুরের তো আছে চাপ চাপ আছে। আর কালকে বাজার করতে গেছিলাম বলছিলাম, যেগুলো এনেছি সেগুলো দেখা একটু। একটা সন্ধ্যের প্রেশার প্রচুরভাবে থাকবে, আর ভ্লগটা হয়তো কতটা করতে পারবো জানি না, তো এটুকুনি দেখাই দেখিয়ে দিয়ে আসো। এগুলো কিছু না, এখনো সব শাক আসবে। এই যে এটা হচ্ছে সজনে ফুল, আর এটা শিম, এক ডেচকি। এখানে অলরেডি পাঁচ কিলোর ওপর সবজি আছে, বাঁধাকপি আছে নিচে, বেগুন বাঁধাকপি সাইডে আছে, এই যে আলু, সমস্ত কিছু এখানে আছে। এখনো দুরকম পালং শাক, শীষ পালং এগুলো আছে, আর গুড় টুর কুল এখনো প্রচুর কিছু আনা বাকি আছে এখনো। তারপরে সন্ধ্যেবেলা এটা হাত দেবো, ততক্ষণে পুজোটা শেষ হোক। এই যে
শ্বেতপদ্মাসনা দেবী শ্বেতভূষোভিতা শ্বেতাম্বধরা নিতা শ্বেতগন্ধানুলেপনা সুন্দর চর্চিতা সীতাবনাদি উদিতা মুনিः সর্বৈ ঋষিবের মধ্যে সাতটা ঘন্টা বাজে।
বাহ। এই।
এটা ছিল আমার ঘরের ছোট্ট করে একটা সরস্বতী পুজো, আর এটা ছিল আমার সরস্বতী পুজোর ভ্লগ। আর সরস্বতী পুজোর ভ্লগ খুব ছোট্ট ভ্লগ, খুব ব্যস্ততার মধ্যে এইটুকুনি ভিডিও শ্যুট করতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর এটা ছিল আমার ছোট্ট মায়ের পুজোর দিন এনজয়মেন্ট ফটো।